হজ পালনকারী সকল মুসলিমদের জন্য একটি ঐতিহাসিক ও অত্যন্ত তাৎপর্যপূর্ণ স্থান হল আরাফার ময়দান। বাংলাদেশীদের কাছে এই ময়দান আরাফাতের ময়দান হিসেবেও বেশ সুপরিচিত। এই বিস্তৃত ময়দানটি মক্কা নগরী হতে প্রায় ২০ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত একটি সমতল অঞ্চল। প্রায় ২ বর্গমাইল এলাকা জুড়ে বিস্তৃত এই সবুজ প্রান্তরের তিন দিকে রয়েছে পাহাড় এবং একদিকে রয়েছে মক্কা শরীফ। জিলহজ মাসের ৯ তারিখে হজ পালনকারীরা মিনা থেকে এই অঞ্চলে এসে উপস্থিত হন। মুসলিম বিশ্বের গুরুত্বপূর্ণ তীর্থস্থান আরাফাতের ময়দানের খুঁটিনাটি নিয়েই আজকের ভিডিওটি আমরা সাজিয়েছি। আরাফাতের ময়দানের নামকরণ সম্পর্কে ইসলামিক স্কলারদের মধ্যে প্রসিদ্ধ একটি মতামত রয়েছে। আরাফার ময়দান সংলগ্ন মসজিদের নামিরার পাশে ইব্রাহিম আলাইহিসসাল্লামকে হজের নিয়মকানুন শিক্ষা দিয়েছিলেন ফেরেশতা জিব্রাইল আলাইহিসসাল্লাম। এরপর ইব্রাহিম আলাইহিসসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, হাল আরাফতা, অর্থাৎ আপনি কি বুঝতে পেরেছেন? হজরত ইব্রাহিম আলাইহিসসাল্লাম বলেন, হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। এর ফলশ্রুতিতেই এই ময়দানের নামকরণ করা হয় আরাফার ময়দান। তবে এই নামকরণ সম্পর্কে ভিন্নমত পোষণ করে অনেকে বলেছেন, মহান আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসাল্লামকে জান্নাত থেকে বর্তমান শ্রীলঙ্কায় এবং হাওয়া আলাইহিসসাল্লামকে জেদ্দায় অবতরণ করান। ৩৫০ বছর কান্নাকাটির পর আরাফাতের ময়দানে তাদের সাক্ষাৎ হয় এবং মহান আল্লাহ তাআলা সেখানে তাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। দীর্ঘ বিচ্ছেদের পর এই মাঠে তাদের পুনর্মিলন ঘটে বলেই এর নাম হয়ে যায় আরাফাত। এই দিক বিচারে আরবি আরাফা শব্দের অর্থ হল পরিচিত হওয়া। আবার কারো কারো মতে হজ যাত্রীরা আরাফাতের ময়দানে তাদের পাপের কথা স্বীকার করে ক্ষমা চান বলেই এই ময়দানকে আরাফাতের ময়দান বলা হয়। জিলহজ মাসের ৯ তারিখ পবিত্র আরাফাতের দিন। এই দিনে আরাফাতের মাঠে অবস্থান করাকেই বলা হয় হজ। ৯ জিলহজ দিনের বেলা আরাফাতের ময়দানেই হাজিরা হজের অন্যতম প্রধান ফরজ বা রুকুন উকুফে আরাফা করেন। মক্কার মুয়াল্লা অঞ্চল থেকে আরাফাতের পশ্চিম সীমান্তের দূরত্ব ২১.৫ কিলোমিটার। এর ঠিক পশ্চিম সীমান্তেই আরাফাতের সীমানা শুরুর স্থানে দুটো পিলার নির্মাণ করা হয়েছে। আরাফা সমুদ্রপৃষ্ঠ থেকে ৭৫০ ফুট উচ্চতায় অবস্থিত। আরাফাতের ময়দানের পুরো অংশই হারাম এলাকার বাইরে অবস্থিত। আরাফাতের ময়দান একসময় উত্তপ্ত বালুময় হলেও এখন অবস্থা পাল্টেছে।
এখন সেখানে সবুজ বৃক্ষ আর শীতল ফোয়ারার পানি সবসময় পরিবেশকে কিছুটা হালকা ও শীতল করে রাখে। এই মাঠে নির্দিষ্ট কোনো ইবাদত নেই, তবুও আরাফাতের ময়দানে অবস্থানকেই হজের শ্রেষ্ঠ রোকন হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে।
এই পবিত্র ময়দানে হাজিদের এই সম্মেলন থেকে মুসলিমদের ঐক্য, শৃঙ্খলা ও শান্তির বার্তা সমগ্র বিশ্বে ছড়িয়ে দেওয়া হয়। তবে আরাফাতের ময়দান হতে সকল হাজিদেরকে মিনায় ফিরে যেতে হয়। মিনা এবং আরাফাতের ময়দানের মধ্যবর্তী স্থানে অবস্থিত আরেকটি তাৎপর্যপূর্ণ একটি স্থান মুজদালিফা। হাজিগণ আরাফা থেকে সূর্যাস্তের পর মিনার উদ্দেশ্যে রওনা দিয়ে এখানকার মাশআরে হারাম নামক একটি ঐতিহাসিক মসজিদে মাগরিব ও এশার নামাজ একসাথে আদায় করেন। এই মুজদালিফাতেই তারা রাত্রি যাপন করেন। মুজদালিফায় রাত্রিযাপনকারীকে আল্লাহ তাআলার রহমতের চাদর দ্বারা আবৃত করে নেন। এরপর হাজিরা এখান থেকে কঙ্কর নিয়ে মিনার উদ্দেশ্যে রওনা দেন। হাদিস শরীফে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজদালিফার মাশআরে হারাম মসজিদে ফজরের নামাজের পর দোয়া ও জিকিরে ব্যস্ত হতেন এবং সূর্যোদয়ের আগে আকাশ ফর্সা হওয়া পর্যন্ত তা অব্যাহত রাখতেন। হজের আনুষ্ঠানিকতার অংশ হিসাবে ৯ জিলহজ রাত ও ১০ জিলহজ শুভে সাদিকের পর থেকে সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত মুজদালিফায় অবস্থান করা ওয়াজিব। আরাফাতের ময়দানটি হজের বিধানের পাশাপাশি মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণের জন্য বিখ্যাত। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একমাত্র হজের ভাষণটি দিয়েছিলেন আরাফা পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে। এই ময়দানেই সূরা মায়েদার বিখ্যাত সেই আয়াতটি নাজিল হয়েছিল, যেখানে আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণ করলাম এবং তোমাদের ওপর আমার নেয়ামত সম্পূর্ণ করলাম এবং তোমাদের জন্য দ্বীন হিসাবে পছন্দ করলাম ইসলামকে। সব মিলিয়ে বলা চলে, হজ পালনকারীদের জন্য আরাফাতের ময়দানে অবস্থান এবং মুজদালিফায় রাত্রিযাপন হজের অন্যতম প্রধান অংশ। এই স্থান দুটি ঐতিহাসিক তাৎপর্যের পাশাপাশি রয়েছে অসীম রহমত লাভের সুযোগ।